কিস্তি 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 টেকনো ইনফিনিক্স দিচ্ছে বারো মাসের সহজ কিস্তি। কিস্তি নেওয়ার জন্য শুধু প্রয়োজন আপনার একটা এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি একটা এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার, আর এর সাথে থাকে হিউজ পরিমাণ গিফট, একটা কেটলি, একটা যে ব্লেন্ডার, ব্যাকপ্যাক, একটা বাডস, একটা নেকব্যান্ড, একটা মাইক্রোফোন, আর হিউজ পরিমাণ গিফট। ছয় হাজার সাতশো টাকা Infinix Note S five G ফোনটা, এটা তো ছয় হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, আর প্রসেসর হচ্ছে ডাইমেনসিটি সাত হাজার একশো। এই ফোনটা আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে বারো মাস পর্যন্ত নিতে পারবেন, আপনার কোনো লাভ দেওয়া লাগবে না। ফোনটা নেবেন, যেই পরিমাণ টাকা লাগে ওই পরিমাণ দিয়ে চলে যাবে। বাটন ফোনের টাকায় নিয়ে যাবেন স্মার্টফোন, মাত্র তিন হাজার টাকা পকেটে থাকলে আমাদের কাছ থেকে আপনি স্মার্টফোন নিতে পারবেন। স্পার্ক গো থ্রি, এগারো হাজার এমএচ এর ব্যাটারি ফোনটি পাচ্ছেন মাত্র আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা হলে এই এগারো হাজার এমএ ব্যাটারি ফোন দিবেন, কিভাবে সম্ভব ভাই?
জি জি, ফোনে দেওয়া আছে ছয় হাজার এমএচ আর পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার এমএচ, মোট এগারো হাজার এমএচ এর ব্যাটারি ফোনটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি প্রাইম গ্যাজেট এই দোকানটিতে। এই দোকানে পাবেন টেকনো ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো। এই ফোনগুলো আবার বারো মাসের কিস্তি সুবিধা। এই দোকানটির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর বারো হাজী কুদরত আলী মোল্লা মার্কেটের লিফটের তিন তলায়, দোকান নাম্বার উনষাট নম্বর দোকান, যেটি মেট্রো রেলের পিলার নাম্বার একশো সাতষট্টি নম্বর পিলার ঠিক বিপরীত পাশে হাজী কুদরত আলী মোল্লা মার্কেটে পেয়ে যাবেন। প্রাইম গ্যাজেটে আসলে পেয়ে যাবেন আমরা শাকিল ভাইকে। শাকিল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি কি ধামাকা অফার দিবেন?
আজকে ধামাকা আপনারা ফোন কিনলেই পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট।
এই ব্যারেন্ডার কেটলি এগুলো রাখছেন, এগুলো কাস্টমার দিয়ে দিবেন ভাই?
জি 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 অবশ্যই, ফোন নিলে আপনি পাবেন এগুলো
দেখেন পাশাপাশি ব্যাগ, ইয়ারপডস হিউজ হিউজ পরিমাণ গিফট থাকবে।
হিউজ পরিমাণ গিফট।
আজকের এই ভিডিওতে যারা ভাষার মাসে রোজাকে সামনে রেখে, ঈদকে সামনে রেখে ফোন নেবেন, তারা কিন্তু এই দোকানে আসলে হিউজ পরিমাণ গিফট করে ফোন কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া প্রথমে কোন ধামাকা ফোনটা দেখাবেন?
প্রথমে ধামাকা দেখাবো হচ্ছে ইনফিনিক্স এর নোট এস, এই ফোনটা দেখেন।
ওরে ভাই নোট এস, এই ফোনটা কি ফাইভ জি ফোন ভাই?
জি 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 অবশ্যই ফাইভ জি ফোন, এটা ছয় হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দেওয়া আছে এতে, সাত হাজার একশো প্রসেসর, ডায়মেনসিটি সাত হাজার একশো প্রসেসর,
ওরে ভাই ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ডায়মন্ড সাথে একবার লেটেস্ট একটা ফাইভ জি প্রসেসর পাচ্ছি,
curve display phone, super in display fingerprint.
Curve display phone. এবং দেখেন ফোনটা কতটা স্মুথলি কাজ করতেছে, কারণ ফাইভ জি ফোন।
জি,
আর ক্যামেরাটা ভাই কত মেগাপিক্সেল পাবে এটা?
এটা ক্যামেরা পিছনে আছে পঞ্চাশ,
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। দেখেন একটা জোস,
আর এটা আপনি মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে বারো মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
কি বলেন ভাই, এই ফোনটা বারো মাসের কিস্তি দিবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে।
জি জি, আর এটা হচ্ছে এই প্রথম এক মাসের জন্য এটা জিরো পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে আপনার।
একমাত্র ফোন দেখেন যেটা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু নিতে পারবেন।
আর এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আট একশো আঠাইশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
দাম কত রাখেছে ভাই এটার?
দাম হচ্ছে আট একশো আঠাশ হচ্ছে তিরিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুই দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকায় পাচ্ছি এই ফোনটা।
আর এটার কালার অ্যাভেলেবেল আছে সবগুলোই।
এই ফোনটার এই একটা কালার পাচ্ছি, আরো সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
জি জি, হট সিক্সটি প্রো, এটা হচ্ছে জি super AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট।
হট সিক্সটি প্রো একেবারে হট model. এই ফোনটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি। ওরে ভাই একশো চৌচল্লিশ হাজার।
আর এটা ব্যাটারি আছে হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি, প্লাস হচ্ছে এটা পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে।
ওয়াও, ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি ভাই?
ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, এটা ডুয়েল স্পিকার একটা ফোন।
ওরে ভাই ডুয়েল স্পিকার একটা ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
আর এটা প্রসেসর হচ্ছে হেলিও জে টু হান্ড্রেড, ভালো একটা প্রসেসর, আপনি গেমিং এর জন্য পারফেক্ট একটা প্রসেসর দেওয়া আছে।
এই ফোনটার দাম কত ভাই?
এটা দাম হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
কি বলেন ভাই, একুশ হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবো?
জি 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 অবশ্যই আপনি কিস্তি নিতে পারবেন, সর্বোচ্চ নয় মাস পর্যন্ত।
কিস্তিতে নিতে পারবো পার চাইলে? কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার হলেই নয় মাসের কিস্তি নিতে পারবেন আপনি। মাত্র পাঁচ হাজার দুশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নয় মাস পর্যন্ত নিতে পারবেন আপনি চাইলেই।
ভাই পাঁচ হাজার দুইশো টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটা হট সিক্সটি প্রো, এই চমৎকার ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো, তাও আবার নয় মাসের সহজ কিস্তিতে।
জি জি নয় মাসের কিস্তিতে।
এই ফোনটা কিনলে কি গিফট দিবেন নাকি ভাই?
জি জি অবশ্যই গিফট থাকবে। আপনি ফোন আমাদের থেকে ক্যাশে কিনেন কিংবা কিস্তিতে, আপনি গিফট পাবেন অবশ্যই।
দেখেন হিউজ হিউজ পরিমাণ গিফট থাকবে, যারা ক্যাশে নেবেন কিস্তি নেবেন যেভাবে নেন না কেন বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে প্রাইম গ্যাজেট এই দোকানটিতে।
এরপর দেখাবো ইনফিনিক্সের হট সিক্সটি I. এই ফোনটা দেখেন, এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এটা ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, যেটা মাত্র আপনি তেতাল্লিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আরেকটা ব্র্যান্ড কত জিবি আছে?
আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, যেটা মাত্র চৌচল্লিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন প্রাইস কত লাগছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই এই ফোনটার কনফিগারেশন কি পাচ্ছি?
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার, এতে আছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, আর এটাতে ডুয়েল স্পিকার ব্যবহার করা আছে। আর ক্যামেরা হচ্ছে খুবই ভালো একটা ক্যামেরা, পেছনে পঞ্চাশ মেগাপিক্সেল ব্যবহার করা আছে ক্যামেরাতে।
মানে সব দিক থেকেই সেরা এই ফোনটা।
জি সব দিক থেকে সেরা। এটা জি জি চার হাজার তিনশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত নিতে পারবেন আপনি।
এই ফোনটা আমাদের চার হাজার তিনশো টাকা নিয়ে দিব। আর এই ফোনটা কিনলে দেখবেন বাংলাদেশের সেরা গিফট অফার।
জি জি অবশ্যই গিফট তো আপনি পাবেন অবশ্যই, ফোন নিলেও পাবেন।
দেখেন বাংলাদেশের সেরা গিফট অফার থাকবে এই হট মডেলটা, হট সিক্সটি এই মডেলটা কিনলেও।
জি জি অবশ্যই।
এই ফোনটা সবগুলা কালার অ্যাভেলেবল আছে।
জি জি সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। স্মার্ট টেন প্লাস মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে আপনি ছয় মাস পর্যন্ত কিস্তি নিতে পারবেন।
কি পাচ্ছি এই ফোনটার মধ্যে?
এটাতে পাচ্ছে আপনার ছয় হাজার এমএচ এর ব্যাটারি, এটাতে আছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট, র্যাম হচ্ছে চার একশো আঠাইশ।
র্যাম রোম কত? মাত্র তিন হাজার টাকা জমা দিব আর এই ফোনটা নিয়ে যাবো।
জি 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 অবশ্যই মাত্র তিন হাজার।
বাকি টাকা ভাই কিভাবে দিব আপনাদেরকে?
বাকিটা ঘরে বসে আপনার ছয় মাসে পরিশোধ করবেন।
ডকুমেন্ট কি কি লাগবে?
ডকুমেন্ট লাগবে আপনার এনআইডি কার্ড লাগবে একটা, আপনার ফ্যামিলি নমিনি হিসেবে একজনের এনআইডি কার্ড দিবেন, আর আপনার বিকাশ নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আর এই ফোনটা কিনলে ভাই গিফট দিবেন তো?
গিফট আপনি নিলেই, ফোন নিলে গিফট পাবেন আপনি।
আর এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এরপরে দেখা যাচ্ছে ইনফিনিক্স স্মার্ট টেন, এই ফোনটা শুধু আপনি দেখেন, ফোনটা দেখতে লুকিংটা কত সুন্দর। এটা জি যেটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
ওয়াও, এই ফোনটা, এবং এই ফোনটার মধ্যে ডুয়াল স্পিকার,
জি যেটা ডুয়েল স্পিকার একটা ফোন, আপনি মাত্র জি জি আপনি মাত্র, এটা দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো, আপনি মাত্র বত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় মাস পর্যন্ত।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও আছে। এই ফোনটা কত টাকা দাম? মাত্র বত্রিশশো টাকা জমা দিব। আর এই স্মার্ট টেন এই ফোনটা কিন্তু আমরা নিয়ে যেতে পারবো ছয় মাসের সহজ কিস্তিতে।
জি জি
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
অবশ্যই সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনটা কিনলেও থাকবে হিউজ হিউজ পরিমাণ গিফট অফার.
জি জি এরপর দেখাবো টেকনোর হাই রেঞ্জের একটা ফোন, টেকনো মার্কেটের সবচেয়ে হাই রেঞ্জ চলে একটা ফোন হচ্ছে Pova seven pro।
Pova seven pro, এই ফোনটা কি ফাইভ জি ভাই?
শুধু দেখেন ফোনটা আপনি, যে অবশ্যই ফাইভ জি ফোন, এটা প্রসেসর হচ্ছে সাত হাজার তিনশো।
ডায়মন্ড সাত হাজার তিনশো। এই সাথে এটা কি লাগা রাখছেন ভাই আবার?
জি জি পাওয়ার ব্যাংক দেওয়া আছে, আপনি এগারো হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এর সাথে।
এগারো হাজার এমএএইচ ব্যাটারি কি ভাই ভাই?
জি জি ফোনে আছে ছয় হাজার আর পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, সম্পূর্ণ ফ্রি ফোন সাথে।
এই পাওয়ার ব্যাংকটা কি সম্পূর্ণ ফ্রি থাকবে? ওরে ভাই দেখেন এই পাওয়ার ব্যাংকটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, লাগায় রাখলে চার্জ হবে।
জি জি আবার এর সাথে আছে পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার, এটা একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট।
Super AMOLED display, in display fingerprint, ক্যামেরাতে পেছনে চৌষট্টি মেগাপিক্সেল, আপনি এটা ফোর কে রেজলিউশন ভিডিও করতে পারবেন।
R camera ভাই দেখেন ফোর কে ভিডিও করা যায়, আর পিছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, খুবই পাওয়ারফুল একটা ফোন।
যারা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা একটা পারফেক্ট একটা ফোন।
এইখানে আবার লাইটও জ্বলে নাকি ভাই?
নোটিফিকেশন লাইট, এটা আপনি সেটিং সেটিংস এর মাধ্যমে চালাতে পারবেন।
এবং কালার অনেকগুলো কালার হয় না।
কালার অ্যাভেলেবেল আছে অবশ্যই,
এবং এই ফোনটার মধ্যে জুয়েল স্পিকার দেওয়া আছে।
ডুয়েল স্পিকার আছে।
এত সুন্দর একটা ডিজাইনের ফোন। এই ফোনটা টেকনো সবচেয়ে হাই রেঞ্জের ফোন। এই ফোনটার দাম কত রাখা হয়েছে ভাই?
এটার দাম হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সর্বোচ্চ বারো মাস পর্যন্ত নিতে পারবেন।
ওরে ভাই, বারো মাসের কিস্তি দিবেন এই ফোনটা?
জি জি আর এই ফোনটা যদি আপনি আমাদের কাছ থেকে ক্যাশে পারচেস করেন, আপনার জন্য থাকবে একটা কেটলি কিংবা একটা নোভা, আপনার যেটা পছন্দ নিয়ে যাবেন।
ওরে ভাই, আর এইগুলা ব্যাগও দিয়ে দিবেন?
আর এইগুলো থাকবেন, জি অবশ্যই, আপনি পাঁচটা গিফট নিতে পারবেন।
দেখেন এই হিউজ হিউজ পরিমাণ গিফট থাকবে এই ফোনটা কিনলে।
জি,
যারা এই ফোনটি চমৎকার ফোনটি নিতে চান, ভিডিও দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে কোথায় আসতে হবে ঠিকানা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর বারো Hazi Kujrat Ali Mollah Market, লিফটের তিন, শপ নম্বর উনষাট, প্রাইম গ্যাজেট, মেট্রো এক সাতশো তিন কিলোর ঠিক পশ্চিম দিকে।
ভাইয়া এরপরে কোন ধামাকা ফোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে বাংলাদেশ না, এশিয়া না, পুরো ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে স্লিম ফোন পোভা স্লিম। দেখেন শুধু ফোনটা আপনি কতটা স্লিম।
পোভা স্লিম, এত স্লিম
জি জি অবশ্যই, ডায়মেনসিটি ছয় হাজার চারশো প্রসেসর, এর ভিতরে ব্যাটারি আছে আপনার মনে হয় কত, এর ভিতরে পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি দেওয়া আছে।
কি বলেন ভাই, এত পাতলা এই ফোনটা। এই ফোনটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি
জি জি, আর একশো চৌচল্লিশ refresh rate, in display fingerprint, curve display,
এবং curve display. ওরে ভাই দেখেন কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটার মধ্যে নাকি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি দেওয়া আছে।
battery দেওয়া আছে। হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি ভাই?
ক্যামেরা তো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আপনি এটা তো টু কে রেজলিউশন ভিডিও করতে পারবেন।
ওরে ভাই দেখেন, আর রিফ্রেশের কত ভাই?
রিফ্রেশ একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট।
দেখেন খুবই কালারফুল কার্ভ ডিসপ্লে ফোন এবং সবচেয়ে স্লিম ফোন।
জি জি,
আর এখানে লাইটও জ্বলে ভাই।
তো নোটিফিকেশন লাইট আপনি সেটিংস এর মাধ্যমে চালাতে পারবেন।
ওয়াও, দেখেন এই ফোনের তার দাম কত রাখা হয়েছে ভাই?
এটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে সর্বোচ্চ বারো মাস পর্যন্ত নিতে পারবেন আপনি।
ছয় হাজার সাতশো টাকা দিয়ে এই স্লিম ফাইভ জি ফোনটা কিন্তু বারো মাসের কিস্তি নেওয়ার সুযোগ থাকবে।
জি জি অবশ্যই।
এই ফোনটা কয়টা কালার আছে ভাই?
এটা কালার আছে অ্যাভেলেবেল সবগুলোই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
এই একটা ব্লু কালার, তিন তিনটা কালার পাচ্ছি এই ফোনটা।
জি জি,
এই ফোনটা কিনলে কি কি দিবেন বলেন?
এর সাথেও থাকবে একটা গিফট, যদি আপনি এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন। আপনি এগুলো না চান, আপনি এখান থেকে পাঁচটা গিফট আপনি চয়েস করতে পারবেন।
দেখেন এখান থেকে পাঁচটা নিতে পারবেন অথবা এখান থেকে যে কোনো একটা গিফট আপনি চয়েস করে নিতে পারবেন এই প্রাইম গ্যাজেট এই শপটি থেকে।
জি জি, এরপর দেখাবো হচ্ছে মাত্র আট হাজার একশো টাকায় কার্ভ ফোন, পোভা কার্ভ টেকনোর।
টেকনো পোভা কার্ভ, এটা কি ফাইভ জি?
জি জি অবশ্যই ফাইভ জি ফোন। এটা হচ্ছে আট হাজার একশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার ভিতরে সাত হাজার তিনশো ডায়মেনসিটি সাত হাজার তিনশো ব্যবহার করা আছে।
আরে ভাই এই ওরে ভাই এই ফোনটা দেখি কার্ভ ডিসপ্লে, আবার অ্যামোলেড ডিসপ্লে নাকি?
জি, AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার, একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ।
আর ক্যামেরা ভাই
ক্যামেরা আছে পেছনে আছে চৌষট্টি মেগাপিক্সেল,
এটার মধ্যে দিয়ে ফোর কে ভিডিও করা যায়।
ফোর কে রেজিস্ট্রেশন ভিডিও করা যায়। জি অবশ্যই।
ওরে ভাই দেখেন কতটা স্মুথলি কাজ করতেছে এই ফোনটা।
জি জি
এই ফোনটা তাহলে আট হাজার একশো টাকা জমা দিলে দিয়ে দিবেন।
জি জি আপনি বারো মাস পর্যন্ত নিতে পারবেন কিস্তিতে।
এই ফোনটা বারো মাসের কিস্তি থাকবে। যারা এই ফোনটি নিতে চান অবশ্যই ভাই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভাই এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
জি জি সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এই ফোনটা কিনলে কি গিফট দিবেন?
এর সাথেও থাকছে আপনার যে কোনো একটা গিফট চাইলে নিতে পারবেন। আপনি যদি এখান থেকে না চান তাহলে এখান থেকে পাঁচটা গিফট আপনি চয়েস করে নিয়ে যাবেন।
এখান থেকে পাঁচ পাঁচটা গিফট, আর এখান থেকে যে কোনো একটা গিফট হবে।
ফোন কিনলে আপনি গিফট নেবেন আর কি, সবগুলো আছে।
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে। ভাই কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে, কোথা থেকে আসতে হবে নিতে পারবো?
যে নিবে তার এনআইডি কার্ড লাগবে, আর ফ্যামিলি মেম্বার নমিনি হিসেবে একজন এনআইডি কার্ড লাগে, আর হচ্ছে একটা বিকাশ নাম্বার লাগে। এই তিনটা ডকুমেন্টের মাধ্যমে আপনি কিস্তি নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার দোকানে আসে তাহলে ফোনগুলো নিতে পারবেন কিস্তিতে।
জি অবশ্যই ডকুমেন্ট আনবেন, আপনি কিস্তি নিয়ে যাবেন।
এরপরে কোনটা ধামাকা ফোন দেখাবেন?
এরপর দেখাবো কিছুদিন আগে বের হয়েছে আপনাদের স্পার্ক গো থ্রি ফোনটা দেখেন শুধু আপনি লুকিংটা।
স্পার্ক গো থ্রি, দেখেন এত সুন্দর ডিজাইনের ফোন,
জি জি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা আছে, আর একশো বিশ হাজার রিফ্রেশের দেওয়া আছে এটা। আর এর সবচেয়ে বড় ইয়ে হচ্ছে আপনি এটা টেকনো টু টেকনো দেড় কিলোমিটার ভিতরে আপনি ফ্রি কথা বলতে পারবেন ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়া।
সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া,
জি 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 অবশ্যই আপনি দেড় কিলোমিটার কথা বলতে পারবেন।
একবারে ফ্রি কথা কথা বলতে পারবো।
জি জি টেকনো টু টেকনো।
ওরে ভাই, তাই এই ফোনটার মডেলটা কত?
এটা হচ্ছে স্পার্ক গো থ্রি, মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন। এটা দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা চার চৌষট্টি আর একটা হচ্ছে চার একশো আঠাইশ।
দুই দুইটা ব্যান্ডে দাম কত রাখা হয়েছে ফোনটার?
দাম হচ্ছে চার চৌষট্টি থেকে তেরো হাজার টাকা, চার একশো আঠাশ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এবং চার জিবি চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা জমা দিব আর ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবো ছ মাসে ছয় মাসে।
জি জি ঘরে বসে বসে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, এর পাশাপাশি আর কি ফোন আছে?
এরপর দেখাবো এর আগের মডেল স্পার্ক গো টু, যেটা আপনি কোথাও পাবেন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন। এটা মাত্র সাতাশশো টাকা জমা দিবেন। এটার ভিতরে দেওয়া আছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
এবং এই ফোনটা দেখতে পাচ্ছি আবার পাঁচশো ডিসপ্লে।
জি জি পাঁচশো ডিসপ্লে আছে এটার ভিতরে আপনি।
ওরে ভাই, ক্যামেরা জোস পাচ্ছি
আর এই ফোনটা আপনি কোথাও পাবেন না এখন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং ডুয়েল স্পিকার।
ডুয়েল স্পিকারের ফোন।
এই ফোনটার মধ্যে দেখেন ক্যামেরাটা জোসে পাচ্ছি। এই ফোনটা spark go to go three চলে আসছে, এর জন্য গো টু কিন্তু অ্যাভেলেবেল কোথাও নাই।
জি জি গো টু। জি জি
এই দোকানে প্রাইম গ্যাজেট আসছে কিন্তু পেয়ে যাবেন এই ফোনটাও মাত্র সাতাইশশো টাকা জমা দিয়ে এই ফোনটা ছয় মাসে কিস্তি নিতে পারবে।
সাতাশশো টাকা জমা দিয়ে ছয় মাস কিস্তি। জি জি এরপর আছে আমাদের কাছে স্পার্ক ফর্টি সি।
আচ্ছা, এরপরে আর কি ফোন আছে?
দেখেন এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, একশো বিশ হাজার রিফ্রেশের দেওয়া আছে এর ভেতরে।
এবং র্যাম রোম কত?
এটা র্যাম হচ্ছে চার একশো আঠাইশ।
এবং এই ফোনটা কত টাকা দিয়ে দেবো?
এটা মাত্র চৌত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের কাছে ছয় মাস পর্যন্ত নিতে পারবেন। আপনি ঘরে বসে কিস্তি পরিশোধ করবেন মাত্র চৌত্রিশ।
মাত্র চৌত্রিশশো টাকা জমা দিব আর এই ফোনটা দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
আর বাকি টাকা কিভাবে দিব ভাই আপনাদের?
বাকি টাকা আপনি ঘরে বসে আপনি আমাদের মোবাইলের মাধ্যমে কমপ্লিট করবেন।
ও দেখেন এই ফোনটা খুবই ভালোভাবে কাজ করতেছে, স্মুথনেস, এবং ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং একশো বিশ হাজার রিফ্রেশ হওয়ার কারণে ফোনটা কতটা ভালো কাজ করতেছে।
জি জি ছয় হাজার
এই ফোনটা কত টাকা জমা দিয়ে দিতে পারবো ভাই?
মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা জমা দিব আর ফোনটা দিয়ে দিবেন।
জি জি ডকুমেন্ট লাগবে আপনার এনআইডি কার্ড লাগবে একটা, যে নিবে তার, আর একটা ফ্যামিলি মেম্বার নমিনি হিসেবে একজনের, আর একটা হচ্ছে বিকাশ নাম্বার লাগবে।
আর ডকুমেন্ট কি কি আনবে?
তিনটা ডকুমেন্টের মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলেও গিয়ে গিয়ে এখান থেকে গিফট দিয়ে দিবেন ভাই।
গিফট আপনি ফোন নিলেই পাচ্ছেন। এরপর দেখাবো যে টেকনো সবচেয়ে কম বাজেটে ফাইভ জি ফোন। দেখেন একটা ফোনটা আপনি শুধু দেখেন, ফোনটার ভিতরে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা আছে, তার ভিতর ছয় হাজার চারশো ডাইমেনসিটি প্রসেসর দেওয়া আছে। তাই সম্পূর্ণ গেমিং ফোন, আপনি গেম খেলতে পারবেন এতে।
ভাই ক্যামেরা তো গেমিং ফোন ভালো না, ক্যামেরা কত মেগাপিক্সেল?
ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আপনি সারাদিন গেম খেলবেন। ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এর ভিতরে।
ওরে ভাই ব্যাটারি ভালো পাচ্ছি, প্রসেসর ভালো পাচ্ছি, ক্যামেরা ভালো পাচ্ছি।
প্রসেসর আপনি গেমিং খেলবেন মাত্র চার হাজার ছয়শো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি ছয় মাস পর্যন্ত।
এই ফোনটা কয় টাকা হলে নিতে পারবো ভাই?
ওরে ভাই, সতেরো হাজার টাকার ফোন, চার হাজার ছয়শো টাকা জমা দিব, আর এই ফোনটা নিয়ে দিবেন, বাকি টাকা কিভাবে দিব
আর এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। জি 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 অবশ্যই। আপনি বাকিটা ঘরে বসে কিস্তিতে পরিশোধ করবেন।
ভাই? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসে আপনার দিতে পারবেন তো?
জি জি, যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনি শুধু আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি একজন এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার নিয়ে আসবেন আর ফোন নিয়ে যাবেন ছয় মাসের জন্য।
আর এই ফোনটা কিনে থাকবে এখান থেকে গিফট অফার।
গিফট অফার অবশ্যই
এই ফোনটা অ্যাভেলেবেল আছে আপনার কাছে, যারা নিতে চান অবশ্যই প্রাইম গ্যাজেট এই দোকানে চলে আসবেন।
অবশ্যই অ্যাভেলেবেল আছে।
আসলে কিন্তু গিফটের পাশাপাশি প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে কোন ধামাকা ফোন দেখাবেন?
এরপর দেখবো যে গরিবের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, যেটা হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি, এটা দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এটা ছয় একশো আঠাশ মাত্র ছিচল্লিশ টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকার ফোন এত কম টাকা দিয়ে নিয়ে যেতে পারবো, বাকি টাকা কয় মাসে পরিশোধ করতে পারবে?
জি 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 অবশ্যই। বাকি টাকা আপনি ঘরে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবেন।
আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে
আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্নটা মাত্র বিশ হাজার টাকা প্রাইস, এটা ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর ডিজাইনের ফোনটা, আমরা চাইলে সহজ কিস্তি নিতে পারবো নয় মাসের কিস্তিতে।
জি জি,
ভাই এই ফোনটা কি আছে কনফিগারেশন?
এর ভিতরে পাঁচ হাজার দুশো এমএচ এর ব্যাটারি, আর এর সবচেয়ে বড় ইয়ে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে এর ভিতরে।
ওটা বক্সের মধ্যে পাবো এবং dual speaker, side mounted fingerprint, সব দিক থেকে সেরা ভাই এই ফোনটা, এবং সেরা একটা ফোন পাচ্ছি, তাও আবার সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে।
বক্সই আপনি পাবেন এটা, dual speaker, একশো হ্যাঁ একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, পারফেক্ট একটা ফোন, সেরা একটা ফোন পাচ্ছেন। হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনি খালি আসবেন আর ফোন নিয়ে যাবেন।
এই ফোনটা সবগুলা কালার অ্যাভেলেবল আছে ভাই। এই ফোনটা কি গিফট দিবেন কিনলে?
এর থাকছে সাথেও থাকছে হচ্ছে পাঁচটা গিফট, আপনি যে কোনো পাঁচটা পছন্দ করে নিয়ে যাবেন আপনার চয়েস করে।
দেখেন এখান থেকে পাঁচ পাঁচটা গিফট থাকবে আপনারা যারা এই ফোনটা নেবেন। আর এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট আছে, সবগুলা কালার অ্যাভেলেবল আছে ভাইয়ার দোকানে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
যারা এই ফোনটি নিতে চান অবশ্যই ভিডিও দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসেন এই দোকানটিতে। এই দোকান ঠিকানা কি বলে দেন ভাইয়া?
এটা ঠিকানা হচ্ছে মিরপুর বারো Hazi Kujrat Ali Mollah Market, লিফটের তিন, শপ নম্বর উনষাট, প্রাইম গ্যাজেট। এটা হচ্ছে মেট্রোরেল একশো সাতষট্টি নং পিলারের ঠিক পশ্চিম পাশে,
এই মার্কেটটা মোল্লা মার্কেট নামেই চিনে সবাই।
মোল্লা মার্কেট নামে চিনি। আপনি পল্লবীতে আসলে মোল্লা মার্কেট বললে আপনাকে যে কোনো লোক দেখাই দিবে।
এরপরে আসে মোল্লা মার্কেট দেখা দিবে। আর এই মোল্লা মার্কেটের লিফটের তিন তলা উঠে যাবেন, তিন তলা উঠে একবারে সিঁড়ির একেবারে লিফটের ঠিক সামনের প্রথম দোকানটি হচ্ছে প্রাইম গ্যাজেটের দোকানে পেয়ে যাবেন আমাকে ভাইয়াকে।
লিফট লিফটের ঠিক সামনে। জি আমাদের।
তো আজকের ভিডিও ভাইয়া পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
আচ্ছা।